জনসংযোগে ব্যস্ত যেমন প্রার্থীরা, প্রচারতুঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের। চোখ ঘোরালেই দলীয় রঙের ছড়াছড়িতে মোড়া হাওড়ার কোনায় কোনায়। এ যেন এক মহা উৎসব। জাতি, ধর্ম, বর্ণ একসাথে শুধুমাত্র ওই দিনের জন্য। আগামী 20শে মে হাওড়ায় লোকসভা নির্বাচনের দিন, তার আগেই আজ 12ই মে ডোর টু ডোর স্লিপ বিতরণ এনডিএ প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জীর সমর্থনে। আপনার ভোটাধিকার আপনি প্রয়োগ করবেন, বিবেচনাও আপনারই। এই শপথ ও শক্তিকে হাতিয়ার করে সাঁকরাইল বিধানসভার অন্তর্গত মহিয়াড়ি এক পঞ্চায়েতভুক্ত 25 ও 26 নম্বর বুথ এলাকায় বাম সমর্থকরা কি বললেন ও কিভাবে বোঝালেন সাধারণ মানুষদের, শুনব। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul Mouri, Howrah.
হবে প্রত্যেকটা গার্জেনদের ছেলে মেয়ে একটা তাদের শিক্ষার একটা জায়গায় থাকবে, পড়াশোনা করবে, চাকরি পাবে। সেই জায়গা থেকে আজকে দেখা যাচ্ছে মানে চাকরি অবধি চুরি হয়ে যাচ্ছে। টাকা ছাড়া আপনি চাকরি পাবেন না, টাকা দেবেন, ইন্টারভিউ দেবেন, চাকরি পাবেন। আর ধরা পড়েছে, সুপ্রিম কোর্টে গেছে। আজকে যদি এটা যদি স্বচ্ছ হয়ে থাকে, সেই ছেলে মেয়েগুলো যেগুলো 26,000 যে মানুষগুলো আজকে বেকার ছিল, জুলাই মাস অবধি তাদেরকে মানে অপেক্ষা করতে হবে যে জুলাই মাসের পরে আবার তাদের ভবিষ্যৎ কী হবে। একটা শিক্ষা, একটা মানে যেখানে হচ্ছে একটা সমাজের মেরুদণ্ড, সেই জায়গাটা একদম নষ্ট করে দিয়েছে। অর্থাৎ সেই জায়গা থেকে আপনাদের প্রার্থনা, আপনাদের অনুরোধ, এবার অন্তত আমাদের সব্যসাচীকে নিয়ে আসুন, যাতে মানে ইয়েতে লোকসভায় গিয়ে যেন বলতে পারে, আমাদের কথাগুলো বলতে পারে। যাচ্ছে কারা, তৃণমূল যাদের পাঠাচ্ছে তাদের যাচ্ছে কারা? কেউ সিনেমা আর্টিস্ট, কেউ 9 পাস, কেউ 2 পাস, এরা সংবিধান তৈরি করবে? করতে পারবে না তো। সংবিধান তো করতে হবে ওই লোকসভা থেকে। অতএব খুব ভাবনা চিন্তা করে আপনি ভাববেন, আমাদের প্রার্থীর কথা ভাববেন, এবং ভোট দেওয়ার সময় একটু অন্তত ভাববেন যে কাকে ভোট দিলে পরে আমার হয়ে কথাটা লোকসভায় বলবে এবং সেটা ইমপ্লিমেন্ট হবে।
হাতে তো ঝান্ডা, লাল পতাকা, মানুষের কাছে আসছেন, কি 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 বলছে মানুষ?
মানুষের কাছে বলার একটাই, ইলেকট্রিক বিল দিতে গেলে 9 টাকা ইউনিট দিতে হবে। আর ওই বিজেপি তৃণমূল তারা কেউ 7,500 কোটি টাকা, কেউ 2,500 কোটি টাকা চাঁদা নিয়েছে। তো এই চাঁদার বিরুদ্ধে আপনারা ভোট দিন, যাতে আপনাদের কন্ট্রোলে থাকুক আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, আপনাদের কন্ট্রোলে থাকুক আপনাদের ছেলেমেয়ের ভবিষ্যতের শিক্ষা, আপনাদের কন্ট্রোলে থাকুক আপনাদের স্বাস্থ্য। তো আমি বলবো আমাদের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জিকে আপনারা জয়যুক্ত করুন, যাতে ওই পার্লামেন্টে গিয়ে আপনার আমার কথা সে বলতে পারে। আপনারা জানেন কমরেড সব্যসাচী হাইকোর্টের একজন উকিল, তিনি হাইকোর্ট কাঁপিয়ে আসা একজন মানুষ, যাতে আপনারা তাকে নির্বাচিত করেন এবং তিনি পার্লামেন্টে গিয়ে সেইভাবেই পার্লামেন্ট কাঁপিয়ে আপনার আমার জন্য, দেশের জন্য নতুন আইন, নতুন সব কিছু আমাদের সুবিধার জন্য তিনি নিয়ন্ত্রণ করতে পারেন বা আমাদের কথা বলতে পারেন, এটাই দাবি।
এত দাবি নিয়ে মানুষের কাছে তো যাচ্ছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, মানুষ কিভাবে নিচ্ছে?
মানুষ তো রেসপন্স করছেই, মানুষ বুঝে গেছে, মানুষকে আর অন্যভাবে বোঝাবার কিছু নেই। আজকে আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আজ বিজেপি তৃণমূলের সেটিং, আজ এক বছর মাত্র আগে যে পঞ্চায়েত নির্বাচনে 50টার ওপর মানুষ মারা গেছে, আজ এক বছর পরে পশ্চিমবাংলার মানুষ এত পরিবর্তন হয়ে গেল, একটা রক্ত ঝরলো না। এইটা দিদির সেটিং বলে দিয়েছে, লোকসভায় বিজেপি যেত, বিধানসভায় আমায় জিততে হয়, পঞ্চায়েত তো মেরে আমরা জিতে নেবো। এই সেটিং মানুষের কাছে পরিষ্কার, মানুষ নিজের রায় দেবে, আমরা নিশ্চিত এবং আপনারাও নিশ্চিত থাকুন, এবার বামপন্থীরা দিকে দিকে জয়যুক্ত হবে।
অতীতেও তো বামপন্থী ছিল, অতীতেও বাম ছিল, এখনো বাম আছে, কিন্তু দুই বামের মধ্যে কি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন?
বাম ছিল, বাম আছে, বামকে কেউ কোনোদিন মুছতে পারবে না, কারণ এটা আদর্শ, এটা একটা নীতি। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কেউ কোনোদিন মুছতে পারবে না যতদিন বাংলা ভাষা আছে। বামপন্থীরা মানে হচ্ছে একটা আন্দোলন, গোটা পৃথিবীতে যতদিন মেহনতি মানুষ থাকবে বামপন্থা থাকবে, লাল ঝান্ডা থাকবে, হয়তো সিপিআইএম এর জায়গায় অন্য কোনো দেশের নাম থাকবে বা অন্য কিছু থাকবে, বামপন্থাকে আপনি কোনোদিন মুছতে পারবেন না। আর পুরনো আর নতুন বামপন্থা প্রত্যেক দিন পিউরিফাইড হয়। তো আজকে আমাদের কাছে যদি আপনি দেখেন, এলাকার 100টা যদি ইয়াং জেনারেশনকে দেখেন, তার মধ্যে 70 জন বামপন্থার ওপরেই ভরসা রাখছে। তো বলতে পারি যে নতুন বাম আরও তীক্ষ্ণ, আরও ধারালো, যে কোনো অন্যায়কে গোড়া থেকে উপড়ে ফেলে দিতে পারে।
আপনার নাম?
আমার নাম সৌভিক অধিকারী।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।